আসসালামু আলাইকুম সবাইকে, আমি আশিক এবং আমাদের সাথে আছে আমাদের শাওন ভাই। তো শাওন ভাই, এবারে যে এশিয়া কাপ, তো আপনি আহ, বাংলাদেশ ক্রিকেট টিম আসলে আহ, আপনি জানেন সুপার ফোরে উঠেছে আর কি। তো সুপার ফোরে তারা মানে কততম হতে পারে আর কত দূর এগিয়ে যেতে পারে বলে আপনার ধারণা মনে হয় কি আপনার?
হ্যাঁ, সবচেয়ে বড় বিষয় এশিয়া কাপ রানিং। অলরেডি আমরা গ্রুপ স্টেজ থেকে সেকেন্ড রাউন্ডে। এখন আমাদের প্রতিপক্ষ যে তিনটি দল আছে, তিনটি দলই যথেষ্ট ভালো এবং শক্তিশালী টিমই বলা যায়। তো এখান থেকে বাংলাদেশের মোস্ট লাকিলি দুইটা অপশন আছে যে বা যদি বাংলাদেশ কোনোভাবে শ্রীলঙ্কা এবং পাকিস্তানের সঙ্গে তাদের ম্যাচ দুইটা উইন করতে পারে, তাহলে লাকিলি বলা যেতেই পারে যে তারা একটু উপর পর্যায়ে যা যাবে। সবচেয়ে মজার বিষয় যে আমাদের প্রতিপক্ষ আরো একজন আছে ভারত। ভারত আসলে বর্তমান সময়ে তারা অনেক ভালো ক্রিকেট খেলতেছে। তো আমরা হয়তো বা ভারতের সঙ্গে একটা ভালো ফাইট করতে পারি, বাট অ্যাট the এন্ডে হয়তো বা তাদের সাথে আমাদের রেজাল্টটা হয়তো বা নেগেটিভই আসে, পজিটিভ রেজাল্ট আসাটা খুব কঠিন। কিন্তু আশা রাখা যায় যে পাকিস্তান এবং শ্রীলঙ্কার সঙ্গে আমরা ম্যাচ দুটো জিতবো এবং আমরা পরবর্তীতে সেকেন্ড রাউন্ড থেকে সেমিফাইনাল পর্যন্ত যাব। এবং ওখানে যদি বাংলাদেশ টিম একটা ভালো টিম কম্বাইন বা টিম সেট আপ দিতে পারে, তাদের ভালো ম্যাচটা তারা খেলতে পারে, তাহলে পর্যায়ক্রমে আমরা সেমিফাইনালে উইন করে ফাইনালে খেলে, এর আগেও আমরা ফাইনাল খেলছি, লাস্টে তিনটা বছর আমরা ফাইনাল খেলছি যেহেতু, তো চ্যাম্পিয়ন হওয়াটা কিন্তু অস্বাভাবিক কিছু না। দুয়ের থেকে তিনটা ম্যাচ খেলছি এবং আমরা দেখা যাচ্ছে যে সেই সময়গুলোতে আমরা রানার্স আপ হয়েছি, কিন্তু চ্যাম্পিয়ন হওয়াটা কিন্তু আসলে তেমন কিছু না। হয়তো এক রানে এমনও এমনও হচ্ছে এশিয়া কাপ গেছে যে এশিয়া কাপে আমরা অনলি এক রানের কারণে চ্যাম্পিয়ন হতে পারিনি। তো দেখা যাক এবারের এশিয়া কাপে যদি বাংলাদেশ টিম অনেক ভালো খেলে তাহলে হয়তো বা চ্যাম্পিয়ন হওয়াটা আমাদের জন্য কঠিন কিছু নয়।